তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর ভালো থেকো। তো বন্ধুরা আর একটা নতুন ব্লগে তোমাদের সুস্বাগতম। তো বন্ধুরা তোমরা আগের ব্লগে দেখতে পেরেছো যে আমরা Digha পর্যন্ত কেমনভাবে গেছি কি না গেছি। তো এই ব্লগে তোমরা দেখতে পারবে যে আমরা ওখানে কোন হোটেলটা নিয়েছি আর বিকালবেলা কোথায় গেছিলাম ঘুরতে, সব দেখতে পারবে এই ব্লগে। তো এটা পার্ট 2 প্রথম দিনের। তো ব্লগটা খুবই মজার রয়েছে, ব্লগটা শেষ পর্যন্ত দেখো।
হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি কোথায় বাজেট আমাদের সঙ্গে ম্যাচ হয়, তাহলে নিয়ে নেবো। তো বন্ধুরা কথা চলছে এই হোটেল, একজন বলছে 500 দেখাবে, একজন বলছে 400 দেখাবে, একজন বলছে 1200, 1500। আমাদের তো অত বাজেট নেই, বুঝতেই পারছো। আমরা কম বাজেটের মধ্যে চারজনের যাতে ঠিকঠাক করে হয়ে যায় সেরকমই একটা হোটেল খুঁজছি। তোমার বন্ধুরা এসেছিলো 2 মাস আগেই, সেই হোটেলে মনে যেতে হবে, তাছাড়া আর কোনো পরিস্থিতি নেই। তো এখানে সব মানে এ একটা কথা বলে, এ আর একটা কথা বলে। তো আমরা ভেবেছি যে হেঁটে হেঁটেই আমরা নিজেরাই দেখবো, নিজেরাই শুনবো হোটেলে গিয়ে কত কি লাগবে কি না লাগবে। তোমরা নিজেরাই দেখতে পারো আসলে পরে। ওরা একটা বলবে আর একটা দেখাবে, মানে ওদের মেইন যে টোটোয় উঠাবে ভাড়া নেবে, এটাই মেইন ওদের। তারপরে তোমরা পেলে পেলে, না পেলে না পেলে। তো তোমরা যদি নিজে দায়িত্ব করে দেখতে পারো সেটাই ভালো। আমরা সেটাই ভাবছি, সেটাই খুঁজছি। তো চলো কোথায় পাওয়া যায় সেটাই দেখি। তো আমরা একটা হোটেলে এসেছি, এখানে কথা বলছে ভাইরা, দেখি কি বলছে কি না বলছে।
তো বন্ধুরা কিছুক্ষণ ধরে কথা বলার পরেও 700 টাকার নিচে রাজি হচ্ছিল না। তো যেই কাকা আমাদের হোটেল দেখাচ্ছিল সেই কাকা অনেকক্ষণ বলার পরে 650 টাকায় রাজি হয়েছিল। তো আমরা 500 টাকায় তো ভেবে নিয়েছি যে 500 টাকায় থাকবো, তো 500 টাকায় থাকবো, ওর নিচে থাকবো কিন্তু উপরে থাকবো না। তো সেই কাকা আবার পেছন থেকে ডাকলো, ডেকে বলছিল যে আমি আর একটা করে দিতে পারি যে জিএসটি যেইটা সেটা নেবে না। তো আমরা বললাম জিএসটি আর কত টাকাই বা হবে। তারপরে আমার বন্ধু আবার একটু বলছিল যে ও দেখো ব্লগ করবে, আপনাদের হোটেল দেখাবে, রুম কত ভাড়া কিনা ভাড়া বলে দেবে, এগুলো ভালো হবে, তো পরে শুনতে পারবে, দেখো সামনে।
তো দেখ বলে কি না বলে। তো আমরা ভাবছি 500-র মধ্যে হলে পরে সব থেকে ভালো হয়। তো এখানে 700 বলেছে, তারপরে অনেক বলার পর 600 বলছে। তো আমরা 500 তো 500। তবে দেখা যাক কতদূর কি হয় কি না হয়। তো ডাকলো, দেখি কি বলে এবার। তো যাচ্ছি আমরা, এবার কি বলে দেখি। তো কথাটা বলে তারপরে বলছি কি বলছে কি না বলছে সেটা পরে বলছি।
তো বন্ধুরা আমরা তো আমাদের বাজেট বলে দিয়েছিলাম, কিন্তু ওরা বারবার রিকোয়েস্ট করছিল যে রুমটা একবার দেখে নিতে, তো সেই কারণে রুমটা একবার দেখছিলাম।
উপরে রুমটা কেমন হয় কি না হয়। যাচ্ছি আমরা উপরে, দেখি কেমন হয়। তো এটা দেখাচ্ছে, এটাও সেমই, এটা ওটার থেকে আরো ছোট খাট।
তো আমাদের বেডটা ছোট হয়ে যাচ্ছে, চারজন থাকবো তো, তো একটু তো বড় বেড লাগবে। আমরা চাইছি যে ডবল বেড হলে পরে সব থেকে ভালো হয়। তো চলো আবার কোথায় সামনের দিকে যাই, আমাদের বাজেটে হলে পরে নিয়ে নেবো। এসছিল যেই রুমে ছিল সেখানেই যাচ্ছি এখন। অ্যাকচুয়ালি বেডটা ছোট হয়ে যাচ্ছে, চারজনে ঠিক হবে না, ঠিক আছে। তো চলো আমরা আগে ওরা যেই রুমে ছিল, মানে যেইখানে ছিল সেটাই এখানে যাচ্ছি আমরা। আর একটু মেঘলা মেঘলা করছে, এক দুদিন পরে বৃষ্টি হবে, ওয়েদার সেটাই বলছে, সেই কারণে একটু রোদ্দুরটা একটু কম আছে, সেই কারণে একটু ঠিকঠাকই আছে। না হলে 2-4 দিন আগে যা রোদ্দুর দিয়েছে আর গরম দিয়েছে, ওরকম হলে পরে এখানে হাঁটাই মুশকিল হয়ে যেত। তো বন্ধুরা আমরা এখন রুম খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, ঠিক আছে। ডবল বেড চাইছি আমরা, তো সিঙ্গেল বেডে চারজন থাকা যাবে না। তো আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, তো দেখি কতদূর গিয়ে পাওয়া যায়। তো চল কোথায় পাই কি না পাই তারপর দেখাচ্ছি। এখন হেঁটে যাই হেঁটে যাই।
তো বন্ধুরা অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি হোটেল পেয়েছি। তো এখানে পার ডে 400 টাকা করে বলছিল। তো আমরা 3 দিন ছিলাম, 1200 টাকা হয়েছিল। তো চারজন গেছিলাম আমরা, তো আমাদের 300 টাকা করে বলছিল একজনের। তো ঠিকই আছে, আমরা এখানেই ফাইনাল করেছিলাম।
তো বন্ধুরা ফাইনালি রুম পেয়ে গেছি, 400 করে, বিচের ধারেই আছে। আর বাদ বাকি পরে কথা বলছি ভাই।
তো বন্ধুরা আমরা রুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে সামনে আসলাম। সামনে আমাদের হোটেলের সামনেই খাবারের হোটেল ছিল, তো সেখানেই আসলাম লাঞ্চ করার জন্য। তো এখানে লাঞ্চ টাঞ্চ করে এবার আমরা বেরিয়ে পড়লাম একটু বিচের দিকে। তো এই হোটেলেই ছিলাম আমরা, সুভাষিনী গেস্ট ইন। তো দেখাচ্ছি তোমাদের হোটেলটা এখনই সামনে, এ দেখো ওটা সুভাষিনী গেস্ট ইন, এখানে ছিলাম। আর সামনেই খাওয়ার হোটেল ছিল। আর
তো বন্ধুরা আমরা এখন একটু যাচ্ছি বিচের দিকে, খাওয়া দাওয়া করে নিয়েছি, তো একটু ঘুরে আসি। আর বিকালবেলায় ওয়েদারটা খুবই সুন্দর, হাওয়া তো একদম মানে গরমই নেই, হাওয়ায় পুরো সেই মজা লাগছে। তো যাচ্ছি এবার, আর পেছনে একটা বন্ধু, চলো বিচে গিয়ে বাকি কথা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন সমুদ্রের পাড়ে, দেখো সামনে থেকে দেখার মজাই আলাদা, ফিল সামনে থেকেই না আসলে বোঝা যাবে না।
তো বন্ধুরা, আমাদের ঘুরতে ঘুরতে বিকাল থেকে রাত হয়ে গেছিলো। আর আমরা এখন একটু মার্কেটের মধ্যে এসেছিলাম। মার্কেটের মধ্যে এসে দেখছিলাম যে কী কী পাওয়া যায় এখানে, কারণ প্রথম দিন এসেছিলাম তো। আর বাইরের যা দৃশ্য ছিল সেইগুলো দেখতে খুবই ভালো লাগছিলো। আর ওয়েদারটাও খুবই ভালো ছিল। আর এখানে তো সমুদ্রের সাইডে সবসময় হাওয়াই থাকে, সেই পরিমাণে হাওয়া ছিল। আর ওয়েদারের সঙ্গে সঙ্গে এখানে ক্রাউডও সেই লেভেলের ছিল। আর প্রতিদিনই সন্ধ্যা থেকে পুরো রাত 10টা 11টা পর্যন্ত ক্রাউড থাকে এরকম পরিমাণে। আর আমরা সাইড দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম বিচের সাইড দিয়েই। আর এখানে বসে একটু হাওয়া খাচ্ছিলাম, হাওয়া তো সেই পরিমাণে, তো পুরো মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে এরকম হাওয়া। তারপরে এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে সাইডে একটু বসেও ছিলাম। বসে থাকার পরে এখানে সাইডে একটু দোকান ছিল, তো দোকান থেকে আমার বন্ধুরা একটু কেনাকাটা করেছিল। আর কাদের জন্য কেনাকাটা করেছে তো বুঝে গেছো। আর আমার তো কেনাকাটা করার কিছুই নেই, কারণ মেয়ে ঠায়রা সিঙ্গেল। আর বন্ধুরা বলছিল যে সিঙ্গেল থেকেই ভালো ভাই, পয়সা বেঁচে গেল তোর, তোর কেনাকাটা লাগলো না। আর আমাদের না কিনে গেলে পরে তো আমাদের বুঝতেই পারছিস কী হবে। তো এখানে একটু কেনাকাটা করলাম। কেনাকাটা করার পরে তারপর চলে আসলাম খাবার হোটেলে। এখান থেকে রাত্রেবেলার খাবার খেয়ে দিয়ে চলে গেলাম রুমে। তো বন্ধুরা, তোমাদের তো আগেই বললাম যে আমাদের রুমের সামনেই আমাদের খাবার হোটেল, তো ওখান থেকে খেয়েই চলে এসেছি রুমে। আর বন্ধুরা, এই ব্লগটা এই পর্যন্তই থাক। তো সামনে আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে। পরের দিন আমরা কি করলাম, কোথায় ঘুরতে গেলাম, কি না করলাম সব দেখতে পারবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।